আচ্ছা, আমরা জানি এখানে আসলাম, আপনাদের কাছ থেকে আমরা কি শিখবো নতুন যারা আছি আমরা?
আসলে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার একমাত্র কারণ হলো আমরা একত্রিত হব, মানে একত্রিত হব, মিলিত হব।
জান্নাত ভাই, যারা নতুন আসছে অনলাইনে, যারা আর 100 ভিউ, 200 ভিউ, 500 ভিউ হয়, তারার জন্য আপনি কি বলবেন? আপু, নতুন যারা অনলাইন জগতে আসে, আমরা যারা আসছি, আমরা তো চাচ্ছি যে রাতারাতি ভাইরাল হয়ে যাব, এ বিষয়ে আপনি কিছু বলবেন?
আসলে আমার এখন কিন্তু মোটামুটি সব ভিডিও ফর you তো।
নেত্রকোনা জেলা, কলমাকান্দা উপজেলা, রংছাতি ইউনিয়ন, পাহাড়ে আর সবুজে ঘেরা এই পাঁচগাঁও। এই নামটির সাথে হয়তো অনেকেই পরিচিত নন, কিন্তু আজ 11 তারিখ এই দিনটিতে এ গ্রাম হয়ে উঠেছে হাজারো ডিজিটাল স্বপ্নের কেন্দ্র। কারণ আজ এখানে বসেছে এক বিশাল কন্টেন্ট ক্রিয়েটরের মেলা। বড় বড় শহর পেরিয়ে একেবারেই মাটির কাছে স্থানীয় প্রতিভাদের একত্র হওয়ার গল্প নিয়েই আমাদের আজকের ভিডিও। আমরা যে আজকে এখানে আয়োজন করা হচ্ছে, এই জায়গাটা মিলাই কিন্তু তারা আয়োজন করছে। আসসালামু আলাইকুম আব্দুর রশিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা জানি এখানে আসলাম, আপনাদের কাছ থেকে আমরা কি শিখবো নতুন যারা আছি আমরা?
আসলে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার একমাত্র কারণ হলো আমরা একত্রিত হব, মানে একত্রিত হব, মিলিত হব, একে অপরের সাথে যুক্ত হব, কেউ হিংসা করব না, কেউ কাউকে। একজনের পরিবার বড়, একজনের আইডিতে আপনার মনে করেন 2 লাখ ফলোয়ার, আমার আইডিতে 2000 ফলোয়ার, তার মানে আমরা দুইজনের দুইটা আইডি, দুইজনে সমান সমান। আপনি যদি আমাকে লাইক কমেন্টস না করেন, আমি আপনাকে করব না, এটাই কিন্তু নিয়ম। এজন্য আপনাদেরকে বলবো, এই ফেসবুক প্ল্যাটফর্ম মানে ভালোবাসার জায়গা, এখানে সবাই সমান সমান চিন্তা ভাবনা করে চিন্তা করে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ সবাই সফলতা পাবেন। ধন্যবাদ।
আব্দুর রশিদ ভাই, যারা একেবারেই নতুন তারা কি করব, তারার উদ্দেশ্যে একটু যদি বলতেন।
আসলে আমি মনে করি আমার 1,27,000-এর মতো ফলোয়ার, তো আমি যেটুকু মনে করি যে যারা 1000 ফলোয়ার আছে আমি তাদেরকেও আমার সমান মনে করি।
হ্যাঁ,
অনেকে আছে এটা নিয়ে হিংসা করে, কিন্তু এটা করা যাবে না। নতুন পুরাতন বলতে কোনো শব্দ নাই ফেসবুকে, শুধু একটাই, আপনার একটা আইডিয়া আছে, আমার একটা আইডিয়া আছে, তার মানে সমান সমান। এখানে নতুন পুরাতন ছোটো বড় কোনো ভেদাভেদ নাই, আমি যতটুকু মানে ভাবি। ধন্যবাদ।
মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে ছোট বড় নাই, সবাই আমরা সমান সমান।
একদম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ। বন্ধুরা, আব্দুর রশিদ ভাই যে কথাগুলো বললো সত্যি আমার কাছে ভালো লেগেছে। এই প্ল্যাটফর্মে ছোট বড় সবাইকে আমরা সমান দেখি, তাইলে হয়তো আমরা ভালোবাসা পাবো। জান্নাত ভাই, যারা নতুন আসছে অনলাইনে, যারা আর 100 ভিউ, 200 ভিউ, 500 ভিউ হয়, তারার জন্য আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার মানে কিছু কথা যে আসলে আমরা কিন্তু মানে অনেকেই মানে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করি না।
এবং ফেসবুকের যে গাইডলাইন আছে, তারা যে মানে বিষয়ে ভিডিও চাই আমরা ওই বিষয়ে ভিডিও করি না, আলতু ফালতু বিষয়ে ভিডিও করি। এবং ভালো ভিডিও করলেও মানে ওই টাইম টু টাইমে আপলোড করি না। দেখা গেল কি যে একটা ভিডিও করছি, ভালো লাগছে, এই টাইম মানা লাগবে না, মানে এখনই আপলোড করে দিচ্ছি। তো এগুলো যারা করেন মানে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো কিছু কাজ করেন, যেগুলো মানে ফেসবুকের গাইডলাইন পছন্দ করবে এবং এই পাবলিকরাও পছন্দ করবে। এবং ওই ভিডিওগুলো আপনারা মানে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করেন। ভিডিও ভাইরাল হওয়ার প্রথম কারণই হচ্ছে টাইম মেনটেন।
তাহলে আপনি এটাই বলতে চাচ্ছেন যে টাইমের উপরে বেশি জোর দিচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে টাইম মেনটেন করতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, বলেন বাকি।
আর কিছু বলার নাই, তো যারা বোঝার আশা করি তারা বুঝে গেছেন। ধন্যবাদ।
ফেসবুক প্ল্যাটফর্ম আমার কাছে ভালো লেগেছে, কারণ এই জায়গায় এসে দেখলাম যে হিংসা বিদ্বেষ নেই, সবাই সমান, ছোট বড় যারা আছে সবাই সমান।
জান্নাত সমান।
ভাই যে কথাগুলো বলছি একদম সঠিক, যেন অন্যজনে উপকৃত হয়, ওনার মন থেকে কিন্তু এই কথাগুলো বলছে। আপু, নতুন যারা অনলাইন জগতে আসে, আমরা যারা আসছি, আমরা তো চাচ্ছি যে রাতারাতি ভাইরাল হয়ে যাব, এ বিষয়ে আপনি কিছু বলবেন? এ বিষয়ে আপনি কিছু বলবেন?
আসলে আমার এখন কিন্তু মোটামুটি সব ভিডিওই ফর ইউতে চলতেছে, সেই জন্য আমি যেটা জানি, আমি কিন্তু অনেক দিন ধরেই ভিডিও আমি করছি, অনেক চেষ্টাও করছি, ভিডিওর কোয়ালিটিও ভালো ছিল, কিন্তু কোনো ভিডিও ভাইরালও হচ্ছিল না, ফর ইউতেও যাচ্ছিল না।
জি আচ্ছা,
তো এখন হঠাৎ করে যে ভিডিওগুলো ফর ইউতেও যাচ্ছে বা ফর ইউতে আছে, এটা নিয়ে হচ্ছে আমি বুঝতেছি কেন আছে। যেমন হচ্ছে এক হচ্ছে আপনি দর্শকরে এমন কিছু জিনিস দেখাবেন যে জিনিসটা সিম্পল হবে, কিন্তু যেন মানুষ দেখতে চায়, মানুষ দেখার মতো আর কি। তার মধ্যে হচ্ছে যেমন আমার ভিডিওগুলো হয় হচ্ছে ধরেন আপনি এই যে প্রাকৃতিক পরিবেশ, যেমন অনেকেই আমাদের দুর্গাপুর, কলমাকান্দা, নেত্রকোনা জেলার বিদেশ প্রবাসী আছে, যাদের অনেক মানে যে মাটির সাথে একটা সম্পর্ক আছে, এখানে ওরা বেড়ে উঠেছে কিন্তু এখন ওরা দূরে আছে।
পরিবেশ, হ্যাঁ সম্পর্ক আছে,
তো দূর থেকে যখন নিজের এলাকার ভিডিওগুলো দেখে না, ওরা ওদের কাছে ভালো লাগে।
দূরে আছে, হ্যাঁ। আপনি প্রকৃতি নিয়ে ভিডিও করেন, তাই না?
তারপরে হচ্ছে আপনি কিছু কথা বলবেন, যেমন আমাদের গারো আদিবাসী আছে, হাজং আদিবাসী আছে, এবং হচ্ছে আমাদের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস আছে, এগুলা নিয়ে আপনি কথা বলবেন। আমি যেমন আর কি বলি, তো এভাবে আর কি কিছু করার চেষ্টা করবেন।
তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে আরও দীর্ঘদিন সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যটাই সবচেয়ে বড়, তাই না?
ধৈর্য তো অবশ্যই দিতে হবে, সময় নিতে হবে, সময় করে কিছু খুঁজে খুঁজে বের করে ভিডিও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপু, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আমি এখানে কথা বলে যতটুকু জানতে পারলাম, যারা প্রফেশনাল আছে প্রত্যেকটা মানুষের মন মানসিকতা অনেক ভালো। আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের মন মানসিকতা।